Satyajit journal. গতকাল নেটওয়ার্কের কারণে লাইভে আসতে পারিনি, এসেও কেটে যায়, দুঃখিত সে কারণে। তার মধ্যে ঘটে গেছে দুটি গুরুত্বপূর্ণ ঘটনা। রাশিয়া 41টা বিমান ধ্বংস করেছে, যুদ্ধবাহী বিমান ধ্বংস করেছে ইউক্রেন। যে ইউক্রেন একটা লিলিপুট রাশিয়ার কাছে সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, এমনকি দেশের আয়তন শক্তিতে, সেই ইউক্রেন কি করে রাশিয়ার এত বড় ক্ষতি করলো? সারা পৃথিবী জুড়ে চর্চা। ইসলামাবাদ অর্থাৎ পাকিস্তানের ইসলামাবাদ করাচি বিমানবন্দরে উঠছে লো রেঞ্জে, অর্থাৎ লো গ্রাউন্ডে যুদ্ধবাহী বিমান। টেস্ট করা হচ্ছে সিগন্যাল। কেন? যখন রাশিয়া, ইন্ডিয়া, চীন অর্থাৎ আরআইসি একটা অক্ষ তৈরি হচ্ছিল, সেই সময় কেন হঠাৎ সারা পৃথিবীতে যখন চর্চা হচ্ছিল 72 ঘন্টা আগে যে আমেরিকান শক্তিকে, পাশ্চাত্যের যে আমেরিকান শক্তি আছে সেই শক্তিকে বিপদে ফেলতে পারে এই আরআইসি অর্থাৎ রাশিয়া, ইন্ডিয়া এবং চীন, সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে রাশিয়ার উপরে এত বড় আক্রমণ কেন? এই প্রশ্নের উত্তর খুঁজছেন অনেকেই। তার মধ্যে দিয়ে অনেকে খুঁজতে খুঁজতে কি পেলেন যে না, ইউক্রেন যে ড্রোনগুলো ব্যবহার করেছে সেই ড্রোনগুলো নাকি আমাদের দেশে যে আইফোন ব্যবহার হয়, আমরা যে আইফোনগুলো ব্যবহার করি তার থেকেও দামে কম। অর্থাৎ এক একটি ড্রোন এর দাম হচ্ছে 45,000 টাকা ভারতীয় মুদ্রায়, যেখানে 40 লাখ টাকা খরচ করেছে বা 50 লাখ টাকা খরচ হয়েছে এই রাশিয়ায় হামলা করতে ইউক্রেনের ভারতীয় মুদ্রায়, সেখানে ক্ষতি হয়েছে রাশিয়ার 60 কোটির বেশি, ভাবুন। এবং বলা হচ্ছে ইউক্রেন যেভাবে যুদ্ধ করেছে সেটা যুদ্ধের পদ্ধতি নয়, এটা জঙ্গি পদ্ধতি। জঙ্গিরা এরকম কাজ করে থাকে, কোনো দেশ এরকম কাজ করেনি। এবং বলা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই প্রথম আক্রমণ যেটা অতি দূর থেকে করা হয়েছে, অর্থাৎ ভিতরে ঢুকে, দেশের ভিতরে ঢুকে 4000 কিলোমিটার ঢুকেছে রাশিয়ার, ঢুকে এই হামলা করেছে। স্বাভাবিকভাবে রাশিয়া যে চুপচাপ বসে আছে এমন নয়। বলা হচ্ছে আমেরিকার দিকে রাশিয়া কিন্তু তার যে যুদ্ধাস্ত্র সেগুলো তারা অ্যাক্টিভ করেছে, সেটা ডুবোজাহাজ থেকে শুরু করে বিমান, সব ধরনের অস্ত্র অ্যাক্টিভ করেছে। কারণ রাশিয়া মনে করছে এই সব কিছুর নেপথ্যে আমেরিকা। কেন? একটা সহজ জিনিস বোঝাই, বলি যে আরআইসি অর্থাৎ রাশিয়া, ইন্ডিয়া এবং চীন যদি এক হয়, এই অক্ষ যদি এক হয়, যদি এখানে অনেক বিতর্ক আছে, চীনের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো না, আবার রাশিয়ার সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো, রাশিয়ার সাথে চীনের কূটনৈতিক সম্পর্ক ভালো। এখানে দাঁড়িয়ে রাশিয়া এই যে উদ্যোগ নিয়ে একটা অক্ষ শক্তি তৈরি করছিল, সেটা কিন্তু সারা পৃথিবীর কাছে একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছিল। কারণ ভারত চীন যতই কূটনৈতিকভাবে বা আইডিওলজিক্যালি তারা বিরোধ করুক না কেন, একে অপরের বিরুদ্ধে সহজে যুদ্ধে জড়াবে না, এটা বিশেষজ্ঞরা বলে থাকেন। নেপথ্যে দুটি দেশেরই তাতে অর্থনৈতিক ক্ষতি হবে এবং চীন আর ভারত তারা জানে, বোঝে যে পশ্চিমা দেশগুলো, পশ্চিমা শক্তিগুলো এটাই চাইছে কোনোভাবে যেন চীন আর ইন্ডিয়া যুদ্ধে জড়িয়ে যায়, তাতে করে চীনেরও ক্ষতি, ইন্ডিয়ারও ক্ষতি। সেই জায়গায় দাঁড়িয়ে এই দুই বুদ্ধিমান দেশ তারা কোনোভাবেই এই সংঘাতে জড়ায়নি, যদিও অন্য অনেক রকমভাবে কিন্তু তারা কুচুটেপনা, পাতি বাংলায় বললাম, করে থাকে। কিন্তু কেন এই হঠাৎ করে আমেরিকা ইউক্রেনকে দিয়ে করালো? অনেকেই বলছেন যে রাশিয়াকে দিয়ে, রাশিয়াকে ব্যস্ত রাখতে ইউক্রেনকে ব্যবহার করেছে আমেরিকা, চীনকে ব্যস্ত রাখতে আমেরিকা তাইওয়ানকে ব্যবহার করেছে, কারণ তাইওয়ানকে কিন্তু দুটো যুদ্ধ জাহাজ, বিপুল পরিমাণ অস্ত্র এসবগুলোকে দিয়ে চীনের দিকে পাঠিয়েছে আমেরিকা। আবার ইন্ডিয়াকে ব্যস্ত রাখছে কে? একদিকে পাকিস্তান, অন্যদিকে বাংলাদেশ। বাংলাদেশে কখন অস্থির হলো? ইন্ডিয়ার বিরুদ্ধে এত লম্পঝম্প করছে শেখ হাসিনা সরকার পতনের পর 2024-এ 5ই আগস্টের পর শেখ হাসিনা বলেছিলেন যে সাদা চামড়ার লোকেরা আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল, আমি দেইনি। আর কিছুদিন আগে শেখ হাসিনা কি বললেন মে মাসের লাস্ট উইকে, যে আমেরিকার কাছে দেশটাকে বেচে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। তাহলে কি ওই সাদা চামড়ার লোকগুলো এই আমেরিকা? সমীকরণ অনেকে মেলাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতকে ব্যস্ত রাখছে পাকিস্তান এবং বাংলাদেশকে দিয়ে, চীনকে ব্যস্ত রাখছে তাইওয়ানকে দিয়ে, আর রাশিয়াকে ব্যস্ত রাখছে ইউক্রেনকে দিয়ে। স্বাভাবিকভাবে এই তিন শক্তি কোনোভাবে এক জায়গায় যাতে না হতে পারে, এটাই আমেরিকার উদ্দেশ্য। আমেরিকার দুটো শক্তি কাজ করে থাকে, একটা হচ্ছে আমেরিকা নিজে, আর একটা হচ্ছে তাদের ডিপ স্টেট। এই সিআইএ এমন ভাবে ইউক্রেনকে দিয়ে রাশিয়ার বিরুদ্ধে খেলিয়ে দিল যাতে করে রাশিয়ার কিন্তু 30% সামরিক আর কি যে দুর্বলতা সেটা হয়েছে, তার যে শক্তি, সেই শক্তির দুর্বলতা 30% হয়ে গেছে। কারণ এই 41টি বিমান এতটাই শক্তিশালী ছিল যে যে কোনো ধরনের হামলা কিন্তু এই বিমানগুলো করতে পারত। এখানে দাঁড়িয়ে হঠাৎ করে আবার কি করছে পাকিস্তানে, করাচিতে গোয়েন্দা সূত্র মারফত ভারতীয় বিভিন্ন যে আর কি অফিসিয়ালস আছেন তারা জানতে পেরেছেন যে করাচিতে আবার লো গ্রাউন্ডে অর্থাৎ নিম্ন উচ্চতায় বেশ কিছু যুদ্ধ বিমান উঠছে। কেন হঠাৎ করে এই পাকিস্তান আবার যুদ্ধ বিমান ওড়াতে গেল? তাহলে কি কোনো উদ্দেশ্যে, কি সেই উদ্দেশ্য হতে পারে? তার মানে যদি রাশিয়া আমেরিকাকে হামলা করে, রাশিয়ার বন্ধু ভারত, তাহলে পাকিস্তানকে দিয়ে এদিকে ভারতকে ব্যস্ত রাখবে, আবার তাইওয়ানকে দিয়ে চীনকে ব্যস্ত রাখবে। এই যে কৌশল, এই কৌশলকে আমেরিকা নিয়েছে, আর সেই কৌশলটাকে বাস্তবায়ন করার জন্য পাকিস্তানকে অ্যাক্টিভ করছে। আমরা জানি যে পাকিস্তান যেভাবে গত কয়েক দশক ধরে, 3.5 থেকে 4 দশক জঙ্গিতে এত পরিমাণ শক্তিশালী হয়েছে যা দেশের কোনো উন্নয়ন এত শক্তিশালী হয়নি। পাকিস্তানের কোনো উন্নয়ন হয়নি এত শক্তিশালী যেভাবে জঙ্গিতে উন্নয়ন হয়েছে। এটা কি আমেরিকা জানে না? সিআইএ জানে না? সবটাই জানে। আবার পাকিস্তান হচ্ছে এমন একটা মানে পৃথিবীর জঘন্যতম একটা যদি জাত থেকে থাকে, যাদের বেসিক্যালি কোনো জাতের ধর্ম নেই, সেই রকম ধর্মহীন একটা জাত। একদিকে পাকিস্তান খেলছে আমেরিকার সাথে, অন্যদিকে চীনের সাথে। চীন এই সুযোগে কি করলো আমরা সবাই জানি, চীন থেকে বালুচিস্তানে গোয়াদার বন্দর পর্যন্ত তারা একটা রোড এবং বন্দর তৈরি করছে, অর্থাৎ গোয়াদার বন্দরটাকে তারা ব্যবহার করবে আন্তর্জাতিক বাণিজ্যের জন্য। পাকিস্তান এর জন্য চীনের থেকে প্রচুর পরিমাণে টাকা নিয়েছে। এক হাতে চীন, অন্য হাতে আমেরিকাকে নিয়ে খেলছে পাকিস্তান। এরপরে কি হলো, বালোচরা এটা কোনোভাবেই দিতে রাজি নয়। তারা আমেরিকার শক্তি কিন্তু তারা পায়নি। তারা কি করেছে, তারা নিজেদের শক্তিতে, তারা কিন্তু চীনের শক্তি পায়নি, তারা পাকিস্তানের শক্তি পায়নি, তারা নিজেদের শক্তিতে তারা আপত্তি জানায় এবং চীনের যে সমস্ত ইঞ্জিনিয়াররা সেখানে যায় তাদের উপরে হামলা করে, চীনের যে স্থাপনাগুলো তৈরি করছিল, যে রাস্তাঘাটগুলো তৈরি করছিল সেগুলোকে বাধা দেয়, ক্ষতিগ্রস্ত করে। এবং শেষ আমরা দেখেছি যে সুরাব শহর কিভাবে বালোচরা দখল করে নিয়েছে এবং সেখানে কার্যত কারফিউ জারি করেছে। কোনো পাকিস্তানের সেনাবাহিনীকে ঢুকতে দিচ্ছে না, পাকিস্তান পুলিশকে ঢুকতে দিচ্ছে না, পুলিশ চৌকি লুট করেছে, আগুন ধরিয়ে দিয়েছে, সরকারি বিভিন্ন অফিস, দপ্তর, কাছারি সেগুলো আগুন ধরিয়ে দিয়েছে।
এবং সাধারণ যে বালুচিস্তান নাগরিক তারাও কিন্তু বিএলএ অর্থাৎ বালুচ লিবারেশন আর্মির সাথেই আছে। তো চীন এবার কি করলো, পাকিস্তানকে একটা ল্যাং মেরে কি করলো, বালুচদের সাথে বসে তারা আলোচনা করবে। অর্থাৎ আমরা যদি অচিরেই দেখি পাকিস্তান ভেঙে যাচ্ছে, তাহলে সেটা অবাক হওয়ার কিছু থাকবে না। এবার এই চীন আর বালুচ যদি এক হয়ে যায় বা যদি আলোচনায় যদি বসে, বালুচরা যদি বুদ্ধিমান হয়, এই সুযোগে আমেরিকা এই পাকিস্তানকে ল্যাং মেরে দেবে, পাকিস্তান থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর আমেরিকার এই অঞ্চলে প্রথম ল্যাংটা চীন বালুচকে দিয়ে করাতে পারে, সেটা আমেরিকাও বুঝেছে। আর এই কারণে পাকিস্তানে কি করছে, লো গ্রাউন্ডে করাচি, পেশোয়ার এরকম বেশ কয়েকটি বিমানবন্দরে মহড়া চলছে। এই মহড়াগুলো সাধারণত বিশেষজ্ঞরা বলছেন কোনো অপারেশনের আগে বিমান যাতে কোনো র্যাডারের আশেপাশের দেশের কোনো প্রতিবেশী দেশের র্যাডারে ধরা না পড়ে, সে কারণে লো গ্রাউন্ডে তারা এগুলো করে থাকেন। তো এবার এই করার ফলে যেটা হয় যে ও বিমানগুলোর যে টেস্টিং, সেই টেস্টগুলো হয়ে যায়, সেটাই পাকিস্তান করছে। এবং এটার খুব উদ্বেগের, কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ বাধার একটা সম্ভাবনা কিন্তু পৃথিবীর বহু বিশেষজ্ঞ এই আশঙ্কাটা করছেন। যদি রাশিয়া এইভাবে এগোতে থাকে আর যদি রাশিয়া, ইউক্রেন সহ অন্যান্য দেশে ন্যাটোভুক্ত যে দেশগুলো আছে সেই দেশগুলোর বিরুদ্ধে যদি তারা রাশিয়া যদি যুদ্ধ শুরু করে, অ্যাটাক করে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। কারণ কোন দেশ কখন কার পক্ষ নেবে। 2023 সালে ডিসেম্বর মাসে একটি অনামি পোর্টালে অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্মে একটা প্রতিবেদন দেখছিলাম। এখন তো ডিজিটাল যুগ, এই যেমন আমি বলছি, তো সেখানে অনেক অনলাইনও আছে, একটি ইংরেজি অনলাইন, নামটা ঠিক এই মুহূর্তে মনে নেই। তো তারা একটা প্রতিবেদন করেছিলেন যে নরেন্দ্র মোদী 2024-এ লোকসভা নির্বাচনে জিতবেন, সরকার সেই গড়বেন, সে কিছু কাজকর্ম করবেন, পাশাপাশি আমাদের এই দক্ষিণ এশিয়া একটা জিও পলিটিক্যাল পরিবর্তন হবে, ভূগোলও পরিবর্তন, ম্যাপও পরিবর্তন হবে, জিওগ্রাফি ম্যাপও পরিবর্তন হবে। তিনি বলেছিলেন আর কি যে জ্যোতিষ হোক বা বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করে, ভবিষ্যৎবাণী করে, এরকম একজন নাকি বলেছেন। তো তারা সেই প্রতিবেদনটা করেছেন। সেই প্রতিবেদনের গুরুত্বপূর্ণ অংশ ছিল চীন, আমেরিকা, রাশিয়া, ইন্ডিয়া, পাকিস্তান যুদ্ধে জড়াবে এবং এই আমরা এখন যে সমীকরণ দেখতে পাই সেই সমীকরণ আর থাকবে না। তো যতটা মনে পড়ছে তাতে করে পাকিস্তান, এখন আমরা পাকিস্তানকে যেভাবে দেখছি, যে রূপে দেখছি, চীনকে যে রূপে যেভাবে দেখছি সেইভাবে থাকবে না। এখানে বেশি ক্ষতিকার হবে। তো সেক্ষেত্রে পাকিস্তানের ক্ষতি হবে, বাংলাদেশের ক্ষতি হবে, চীনেরও কিছুটা ক্ষতি হবে, আর ক্ষতির কম হওয়ার তালিকায় থাকবে ভারত। কারণ বুদ্ধি করে ভারত এই কৌশলগুলো নিচ্ছে। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প কেন খেপে গেলেন? আসলে ভারত কি করেছে, ধরুন এই যে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, এতে করে কিন্তু ভারতের একটা লাভ আছে। কারণ ভারত কি করছে, ক্রুড অয়েলগুলো কিনছে, সেগুলো রিফাইন করছে, করে পেট্রোল ইউরোপের বিভিন্ন দেশে বিক্রি করছে। এবং আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছিল, শোনেনি। আবার যেভাবে আমেরিকার নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভারত বাণিজ্য ক্ষেত্রে আন্তর্জাতিক অর্থাৎ জিও পলিটিক্যাল যে পেরিফেরি হয়, তা একটা বেল্ট হয়, সেই বেল্ট তৈরি করেছে, সেখানেও আমেরিকার আপত্তি ছিল। আর আমেরিকা কখনোই চায় না যে কেউ তার কে উপেক্ষা করুক, আর সে যাকে উপেক্ষা করছে সে কখনো এগিয়ে যাক, এটাও আমেরিকা চায় না। ভারতকে আমেরিকা কিভাবে উপেক্ষা করেছে ডাব্লিউ বুশের সময় থেকে বেশ কিছু উদাহরণ আমরা বিভিন্ন সময় পড়েছি, সেগুলো আমরা এই মুহূর্তে আর স্মরণ করতে চাই না, এগোতে চাই। অতীত থেকে আমরা কিছু রেফারেন্স নেব, এর বেশি কিছু না। মাথায় রাখবো কে কিভাবে আমাদের সাথে কেমন আচরণ করেছে, সুযোগ পেলে সেই আচরণের উত্তরটা দেব, এর বেশি কিছু না। ঠিক এইরকম একটা জায়গায় যখন আজকে ভারত আর ওদিকে চীনের বৃদ্ধি, ঠিক সেই সময় আমেরিকা দেখলো কি রাশিয়া, ভারত আর চীন অর্থাৎ RIC যদি সত্যি একসঙ্গে চলতে শুরু করে, তাহলে শুধু আমেরিকা নয়, সেটা ইউরোপের ক্ষতি হবে। আর এই ক্ষতির জায়গায় দাঁড়িয়ে ন্যাটোর দেশগুলো তারা এই ইউক্রেনকে দিয়ে রাশিয়ার উপরে হামলা করেছে এবং রাশিয়া অলরেডি কিন্তু যুদ্ধের মোডে তার যত রকম অস্ত্র আছে সেগুলোকে সে অ্যাক্টিভ করেছে, কোনোটা আমেরিকার দিকে তাক করে, কোনোটা ইউক্রেনের দিকে তাক করে। যদি এই যুদ্ধ হয় তাহলে কি হতে পারে? এই মুহূর্তে চীনের কাছে যা শক্তি আছে সেটা আমেরিকার, অর্থাৎ এমন এমন জায়গায় চীন সামরিক ঘাঁটি তৈরি করেছে যেখান থেকে সে আমেরিকায় অস্ত্র পৌঁছে অ্যাটাক করতে পারবে। আবার আমেরিকার এটা কিন্তু বিরাট বড় উদ্বিগ্ন, পেন্টাগনের থেকে 30 গুণের বেশি বড় আয়তনের চীন কিন্তু সামরিক শক্তি তৈরি, একটা মানে পেন্টাগনের মতো একটা দপ্তর তৈরি করেছে। এবং এই সংখ্যাটা আমেরিকায় যতগুলো আছে ছোট বড় মিলিয়ে তার 10 গুণের বেশি সংখ্যা কিন্তু চীন তৈরি করেছে। এগুলো প্রকাশ্যে এসছে, প্রকাশ্যে যেগুলো আসেনি, কারণ চীনের তথ্য চীন যেটা মনে করবে আমি জানাবো সেটাই জানায়, এর বেশি চীন জানায় না। তো সেখানে দাঁড়িয়ে চীন যেগুলো মনে করছে সেইগুলো জানিয়েছে, সেই অনুযায়ী এই ইনফরমেশনগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু রাশিয়াও আমেরিকায় অ্যাটাক করতে পারে, করবে, চীন করবে। আমেরিকার হয়েছে এখন বড় জ্বালা। আমেরিকার কাছে ট্রাম্প বা আমেরিকার ডিপ স্টেট বোঝা না হয়ে যায়, এটাই বিশেষজ্ঞরা মনে করছেন। এবং ওই যে বললাম 2023 সালের যে একটা ডিজিটাল আর্টিকেল পড়ছিলাম, বিভিন্ন সময় আমি গুরুত্ব দেই না, কিন্তু হঠাৎ কেন জানি এই ইউক্রেন রাশিয়াকে অ্যাটাক করার পর মনে হলো, তাই তো ওই সময় তো এরকম একটা প্রতিবেদন পড়েছিলাম, গুরুত্ব দেইনি, নইলে আমি কিছু স্ক্রিনশট বা লিঙ্কস সেভ করে রাখতাম। আজকে এই ভাষা ভাষা এই মুহূর্তে ভাষা ভাষা বলতে হতো না, তো সেটা বলতে হচ্ছে। এই কারণেই পৃথিবীর যে জিও পলিটিক্যাল গ্রুপ ছিল এতদিন ধরে আমরা যেগুলো দেখছিলাম সেগুলো পরিবর্তন হতে পারে। আর যদি ওই প্রতিবেদন অনুযায়ী ঘটে থাকে, সব কিছু হয়, তাহলে রাশিয়ার বিরাট বড় ক্ষতি হবে, দ্বিতীয় ক্ষতি হবে আমেরিকার। সেই প্রতিবেদনে ছিল এমনটাই। এমনকি রাশিয়ার সাথে ভারতের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব আর নাই, আর হয়তো নাও থাকতে পারে। আর পাকিস্তানের সাথে ভারতের যে শত্রুতা, এটাও হয়তো নাও থাকতে পারে, কারণ এই শক্তিগুলোই আর থাকবে না। নতুন নতুন শক্তি এই সমস্ত দেশগুলোতে বসবে, অর্থাৎ শাসক বসবে, পরিবর্তন হবে, এমনটাই প্রতিবেদনে ছিল। আসলে রাতারাতি এমনটা ভোলবদল বোধহয় সম্ভব হয় না, কিন্তু অনেক সময় ওই যে আমরা দেখি যখন বন্যা হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, তখন বাঘ আর মুরগি পাশাপাশি বসে আছে, কেউ কাউকে খাচ্ছে না জীবন বাঁচানোর জন্য। এরকম পরিস্থিতি হতেই পারে জিও পলিটিক্সে। ঠিক সেরকম একটা সন্ধিক্ষণে কি আমরা দাঁড়িয়ে, বলবে সময়। অবশ্যই আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আর মন্তব্য করতে ভুলবেন না আমার বিশ্লেষণটা কতটা যুক্তিযুক্ত হলো। শুভরাত্রি।